সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চব্বিশ জুলাই বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নিলামবাজারের মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় অসহায় হয়ে পড়েছে চার বছরের ছোট্ট শিশু সাকিবুল। একসাথে চিরতরে হারিয়েছে তার মা বাবা, ছোট ভাই, দাদি এবং নানিকে। পৃথিবীতে আপন বলতে আর কেউ রইল না। সারা রাত জেগে এই ছোট্ট শিশু পাহারা দিল এই মৃতদেহগুলো। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। NRC র ছায়া, আধার বায়োমেট্রিক আনলকে বরাকে দ্বিতীয় দিনেও মানুষের উপচে পড়া ভিড়। নতুন নির্দেশ ঘোষণা, এবার গ্রামে গ্রামে জিপি অফিসে গ্রহণ করা হবে বায়োমেট্রিকের নথি। আধার কার্ড আনলকে উধারবন্দে আবেদন জমা পড়ল দু শতাধিক। তালিকা পৌঁছালো দিল্লিতে। এবার মন্ত্রী হিসাবে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালকে স্বাগত জানাতে মুখিয়ে করিমগঞ্জবাসী। শিল্পপতিদের রোজগারের নতুন রাস্তা বাজেটে, বললেন গৌরব গগৈ। অসমের সঙ্গে প্রতারণা করার অভিযোগ, সমালোচনা বিরোধীদের। বন্যার জন্য দেওয়া হয়েছে শুধু আশ্বাস। দেহ ব্যবসা চালানোর অভিযোগে মহিলার বাড়ি ভাঙচুর পাঁচ গ্রামে। উপনির্বাচনের প্রস্তুতি বিজেপির, দলাইয়ের দায়িত্বে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। দু দফা সমীক্ষা শেষ, জনমত সমীক্ষার পরই প্রার্থী ঘোষণা। শিলচরে গৃহবধূর গলায় রশির দাগ, খুন করার অভিযোগ এনে থানায় মামলা বাপের বাড়ির লোকদের, পলাতক স্বামী। কাটিগড়ায় মাছ ধরার জাল দিয়ে পেঁচিয়ে রাখা এক যুবকের পচা গলা লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। মায়ের সঙ্গে বাজারে গিয়ে কাটাখাল নদীতে পড়ে গেল এক যুবক। নদী থেকে যুবককে জীবিত উদ্ধার এসডিআরএফ এর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, NRC র ছায়া, বায়োমেট্রিক আনলক করতে দ্বিতীয় দিনেও পুরো বরাকে মানুষের উপচে পড়া ভিড়। এবার গ্রামে গ্রামে জিপি অফিসে গ্রহণ করা হবে বায়োমেট্রিক নথি। উন্নয়ন ব্লক কার্যালয়ে নথিপত্র জমা করা যাবে।
মঙ্গলবার দ্বিতীয় দিনেও ছিল একই দৃশ্য। অফিসের গেট খোলার আগে হাজির হয়ে যান অসংখ্য মানুষ। সময় বাড়ার সঙ্গে সঙ্গে কার্যত বেসামাল হয়ে যায় অফিসগুলো। একাধিক কাউন্টারে নথিপত্র সংগ্রহ করার পরও ছিল দীর্ঘ লাইন। নথিপত্র বগল দাবা করে মানুষের দৌড়ঝাঁপ NRC র সেই দিনের কথা আরও একবার স্মরণ করিয়ে দিচ্ছে। এ যেন NRC র ছায়া। তবে সাধারণ মানুষকে স্বস্তি দিতে এবার নতুন নির্দেশনা এসেছে। শুধু সার্কুল অফিস নয়, আজ থেকে এ সংক্রান্ত নথিপত্র সংগ্রহ করা হবে প্রতিটি জিপি এবং উন্নয়ন ব্লক কার্যালয়ে। দূর দূরান্ত থেকে NRC র বায়োমেট্রিক সংক্রান্ত নথিপত্র জমা করার জন্য এখন আর সার্কুল কার্যালয়ে এসে ভিড় করতে হবে না। নিজ নিজ জিপি অফিস এবং উন্নয়ন ব্লক কার্যালয়ে এসব জমা দেওয়া যাবে। ফলে এখন থেকে প্রতিটি জিপি অফিসে বায়োমেট্রিকের নথিপত্র জমা করতে জমে উঠবে ভিড়। নিলামবাজারের মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ছয় জনের মৃত্যুতে সবচেয়ে বেশি অসহায় ছোট্ট শিশু সাকিবুল। পৃথিবীতে তার আপন বলতে আর কেউ রইল না। দুর্ঘটনায় সে বাড়িতে থেকে যাওয়ায় বেঁচে যায়। মাত্র চার বছরের এই শিশু একসাথে চিরতরে হারিয়েছে তার মা বাবা, ছোট ভাই, দাদি এবং নানিকে। পৃথিবীতে আপন বলতে তার আর কেউ রইল না। আপনজনদের হারিয়ে সারা রাত পাহারা দিচ্ছে তার আপন ছোট ভাই থেকে শুরু করে জন্মদাতা পিতা, জন্মমাতা, আপন দিদা এবং আপন নানির মৃতদেহ। তালিকা পৌঁছালো দিল্লিতে। মন্ত্রী হিসাবে কৃষ্ণেন্দু পালকে স্বাগত জানাতে মুখিয়ে রয়েছেন করিমগঞ্জবাসী। জানা গেছে, তালিকা নিয়ে মন্ত্রিসভায় নতুন যাদেরকে অন্তর্ভুক্ত করা হবে তাদের তালিকা নিয়ে দিল্লি পাড়ি দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দিল্লির সবুজ সংকেত পাওয়া গেলে পনেরো আগস্টের মধ্যে নতুন মন্ত্রী যারা স্থান পাবেন মন্ত্রিসভায় তাদের নাম ঘোষণা করা হবে। এতে বরাক থেকে দুজনের নাম চর্চায় রয়েছে। কাছাড় এবং করিমগঞ্জ থেকে দুজন রাজ্য মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। এর মধ্যে একজন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্তির কথা মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন। বিগত লোকসভা নির্বাচনে প্রচারে এসে তিনি করিমগঞ্জ এবং পাথারকান্দিতে কৃষ্ণেন্দু পালকে মন্ত্রী করার ঘোষণা দেন। বিজেপি প্রার্থী লোকসভা নির্বাচনে জয়ী হলে তার মন্ত্রিত্ব নিশ্চিত বলে জানান মুখ্যমন্ত্রী।
বিধায়ক কৃষ্ণেন্দু পালকে মন্ত্রী করার দাবি চলছে প্রথম থেকে। পাথারকান্দি থেকে প্রথমবার নির্বাচিত হওয়ার পর সর্বানন্দ সোনোয়াল মন্ত্রিসভায় তাকে স্থান দেওয়ার দাবি বারবার জানানো হয়, কিন্তু তাকে তখন মন্ত্রী করা হয়নি। এতে জেলার মানুষের মনে আঘাত লাগে। এরপর তিনি দ্বিতীয়বার বিধায়ক নির্বাচিত হওয়ার পর আবার তাকে মন্ত্রী করার দাবি উঠে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারে এবার বিধায়ক কৃষ্ণেন্দু পালকে অন্তর্ভুক্ত করা হবে। শিল্পপতিদের রোজগারের নতুন রাস্তা বাজেটে, অসমের সঙ্গে প্রতারণা করার অভিযোগ, সমালোচনা বিরোধীদের। দুই হাজার চব্বিশ পঁচিশ সালের কেন্দ্রীয় বাজেটকে নিরাশাজনক আখ্যা দিলেন লোকসভার কংগ্রেসের উপদলপতি গৌরব গগৈ। মঙ্গলবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেট পেশ করার পর গৌরব গগৈ বলেন, সরকার বাঁচাতে এই বাজেট তৈরি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বাজেট মধ্যবিত্ত, বেকার ও কৃষকদের কিছুই দিতে পারেনি বলে দাবি করেছেন তিনি। গৌরব গগৈ এদিন বলেন, অর্থমন্ত্রী নির্মলা সীতারমন যে বাজেট পেশ করেছেন সেটা সম্পূর্ণ নিরাশাজনক। এক কথায় এই বাজেট সরকারের দুর্বলতা এবং অস্তিত্বহীনতার উদাহরণ। সরকার নিজের গদি রক্ষার স্বার্থে এই বাজেট প্রস্তুত করেছে। সর্বসাধারণ মানুষ এতে সামান্য উপকৃত হবেন না, কারণ বাজেটে মধ্যবিত্ত, কৃষক বা বেকাররা কিছুই পাননি। যেসব শিল্পপতি বিজেপিকে কারি কারি টাকা চাঁদা দেন তাদের জন্য প্রচুর সুবিধা রয়েছে এবারের বাজেটে। তাই বলতেই হয় সব দিক দিয়ে ব্যর্থ এই বাজেট, বললেন সাংসদ গৌরব গগৈ। এদিকে প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা বাজেট নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, আরও একবার কেন্দ্রীয় বাজেটে প্রতারণা করা হয়েছে অসমের সঙ্গে। অসমের বন্যার প্রসঙ্গ টেনে এনে ভূপেনের মন্তব্য, গত পাঁচ বছরে অসম বন্যা মোকাবিলায় দশ হাজার সাতশো পঁচাশি কোটি টাকা দাবি করে আসছিল, কিন্তু এর পরিবর্তে মিলেছে মাত্র দুইশো পঞ্চাশ কোটি টাকা। কিন্তু এই বাজেটেই বিহারের বন্যা মোকাবিলার জন্য এগারো হাজার পাঁচশো কোটি টাকা রাখা হয়েছে, আর অসমের বন্যা মোকাবিলায় দেওয়া হয়েছে সাহায্যের আশ্বাস। মৃত গৃহবধূর গলায় রশির দাগ, খুনের অভিযোগ এনে স্বামীসহ পরিবারের সদস্যদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করল গৃহবধূ রবিতা দাসের বাপের বাড়ির লোকেরা। দশ বছর থেকে শ্বশুরবাড়ির শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়ে অবশেষে প্রাণ হারিয়েছেন রবিতা দাস, এমন অভিযোগ পরিবারের লোকদের। দশ বছর আগে শ্রীকোনা আলমবাগের বাসিন্দা রবিতা দাসের বিয়ে হয় একই গ্রামের মাছঘাটের প্রণব কুমার দাস ওরফে আবুর সঙ্গে। রবিতার বাপের বাড়ির লোকেরা জানান, বিয়ের পর থেকে বিভিন্নভাবে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়ে আসছিলেন। তা সত্ত্বেও রবিতার পরিবার তার শ্বশুরবাড়ির সুখে দুঃখে সব সময় সাহায্য করার পাশাপাশি তাদের বিভিন্ন দাবি পূরণ করেন। কিন্তু বিশ জুলাই অর্থাৎ শনিবার বিকেলে চারটা ত্রিশ মিনিটে শ্বশুরবাড়ি থেকে রবিতার পরিবারকে জানানো হয় হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হয়ে তার মৃত্যু ঘটেছে। খবর পেয়ে পরিবারের লোকেরা শ্বশুরবাড়িতে ছুটে গিয়ে রবিতা দাসের গলায় রশির চিহ্ন দেখতে পান। এতে তার স্বামী ও তার পরিবার মিলে রবিতা দাসকে গলায় ফাঁস লাগিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ করেন। বিষয়টি পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগে স্বামী প্রণব কুমার পালিয়ে যায় বলে জানিয়েছেন মৃতের পরিবারের লোকেরা। ঘটনার উপযুক্ত তদন্ত সহ দোষীদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা গ্রহণের আর্জি জানানো হয়েছে। মাছ ধরার জাল দিয়ে পেঁচিয়ে রাখা যুবকের পচা গলা দেহ উদ্ধার হল। কাটিগড়ার কালাইনের বড়ইতলি পঞ্চম খণ্ডে উদ্ধার হয়েছে মৃতদেহটি। এলাকায় দুর্গন্ধ ছড়িয়ে পড়লে স্থানীয়রা তল্লাশি শুরু করেন। সন্ধ্যা হয় অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহটি আবিষ্কার করতে। মৃতদেহটি মাছ ধরার জাল দিয়ে আবদ্ধ ছিল এবং জালের ভেতরে বড় বড় পাথর বাঁধা ছিল। স্থানীয় লোকদের ধারণা বন্যার জলে ভেসে এসেছে। যুবককে কোনো দুষ্কৃতী খুন করে বন্যার জলে ফেলে দিয়েছে। কালাইন পুলিশ খবর পেয়ে বড়ইতলি পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। এসডিআরএফ ও স্থানীয় পুলিশের তৎপরতায় কাটাখাল নদী থেকে জীবিত অবস্থায় উদ্ধার করা হলো বিশ্বজিৎ রায় নামের এক যুবককে। তার বাড়ি কুয়ারপাড় চতুর্থ খণ্ডে। জানা গেছে, মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ বিশ্বজিৎ তার মায়ের সঙ্গে মোহনপুর বাজারে আসে। বাজার থেকে কাটাখাল নদীতে যায় সে। এরপর পা পিছলে নদীতে তলিয়ে যায়। ঘণ্টাখানেক পরও সে ফিরে না আসায় তার মা তাকে খুঁজতে নদীতে যান, কিন্তু কোনো সন্ধান পাননি। পরে প্রত্যক্ষদর্শীরা জানান, নদীতে এক যুবককে ডুবন্ত অবস্থায় দেখতে পান। পরে স্থানীয়রা বিষয়টি মোহনপুর পুলিশ ফাঁড়িতে জানান। খবর পেয়ে ফাঁড়ির ইনচার্জ তরুণ লস্কর সঙ্গে সঙ্গে এসডিআরএফকে খবর দেন। পরে বিকেল দুটা নাগাদ এসডিআরএফ এসে কাটাখাল নদীতে অভিযানে নেমে মোহনপুর তৃতীয় খণ্ড থেকে বিশ্বজিৎকে জীবিত অবস্থায় উদ্ধার করে। এরপর মোহনপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ তরুণ লস্করের সহযোগিতায় অ্যাম্বুলেন্সে তাকে মোহনপুর সিএইচসিতে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য হাইলাকান্দি সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বর্তমানে সে সুস্থ রয়েছে বলে জানান মোহনপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ। উপনির্বাচনের প্রস্তুতি বিজেপির, দলাইর দায়িত্বে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। দু দফা সমীক্ষা শেষ, জনমত সমীক্ষার পরই প্রার্থী ঘোষণা। রাজ্যের পাঁচ আসনে উপনির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে শাসক দল বিজেপি। রাজ্যের পাঁচ কেন্দ্রে নিয়োগ করা হয়েছে দলীয় প্রভারী। দলাই বিধানসভা কেন্দ্রে নিয়োগ করা হয়েছে কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে। বঙ্গাইগাঁও বিধানসভা কেন্দ্রে মন্ত্রী রঞ্জিত কুমার দাস, বিহালিতে মন্ত্রী পীযূষ হাজারিকা, সিদলিতে মন্ত্রী অশোক সিংহল এবং সামাগুড়িতে প্রভারী নিযুক্ত হয়েছেন মন্ত্রী বিমল বরা। এক নির্দেশে পাঁচ মন্ত্রীকে দলের প্রভারী হিসাবে নিযুক্ত করেছেন বিজেপির প্রদেশ সভাপতি ভবেশ কলিতা। দলীয় সূত্রের খবর, দলাইয়ে উপনির্বাচনের প্রস্তুতির খোঁজ নিতে আগস্ট মাসের প্রথম সপ্তাহে শিলচরে আসছেন অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। জেলা কমিটির পাশাপাশি উপনির্বাচন নিয়ে দলাই বিধানসভা কেন্দ্রের তিন মণ্ডলের সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে। এই আসনে জয় সুনিশ্চিত করতে রণকৌশল রচনা হবে এসব বৈঠকে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। দেহ ব্যবসা চালানোর অভিযোগে এক মহিলার বাড়িতে ভাঙচুর চালালো উত্তেজিত জনতা। উত্তম মধ্যম দিয়ে এক যুবককে পুলিশে তুলে দেওয়া হলো। মঙ্গলবার সন্ধ্যারাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রাম থানা এলাকার উত্তর কাঞ্চনপুর দ্বিতীয় খণ্ডে। দীর্ঘদিন ধরে এই এলাকায় দেহ ব্যবসা চালিয়ে আসছিলেন এক মহিলা, এমন অভিযোগ স্থানীয় মানুষের। আর এর জেরে ক্ষুব্ধ হয়ে স্থানীয়রা ওই মহিলার ঘরে ভাঙচুর চালান। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।